আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বেশ কয়েকটি জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু আজকে তৈরি হয়েছে। আমি যদি একটু পেছন থেকে বলি, অপারেশন ডেভিল হান্ট চলছে এবং যতটুকু তথ্য আমরা পেয়েছি প্রায় দুই হাজারের অধিক গ্রেপ্তার হয়েছেন যারা নানানভাবে যাদেরকে কেন্দ্র করে অপারেশনটি শুরু হয়েছে এবং অধিকাংশই আমরা দেখেছি চিহ্নিত আসামি। এবং যেটি একটু পার্থক্য মনে হয়েছে আমার কাছে যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যারা নানানভাবে মামলার আসামি হয়েছেন তাদের মধ্যে অনেককে আমি গ্রেফতার করতে দেখেছি। আমরা গতকালকে আমাদের বইমেলা চলছে, সেখানে একটি ইনসিডেন্ট দেখেছি, সেটা নিয়ে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অনেক উপদেষ্টারাই কথা বলেছেন। উপদেষ্টা মাহফুজ আলম কথা বলেছেন, তিনি স্পষ্ট করে হুঁশিয়ারি দিয়েছেন যে মব যারা সৃষ্টি করবেন তাদেরকে এই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে গ্রেপ্তার করা হবে। এবং নির্বাচন নির্বাচন পরবর্তী পরিস্থিতি, নির্বাচন কিভাবে হতে পারে, আমরা দেখেছি যে নির্বাচনের একটি জরিপ প্রকাশ হয়েছে, সংস্কার কমিশন একটি জরিপ করেছে, সেখানে দেখেছি যে প্রায় ছিয়াশি শতাংশের বেশি মানুষ একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চেয়েছেন, মাত্র ছয় শতাংশ মানুষ দলীয় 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 সরকারের অধীনে নির্বাচন চেয়েছেন। এবং সেখানে আরেকটি তথ্য আমরা দেখেছি যে সেখানে বলা হয়েছে যে আমাদের যে নারী প্রতিনিধিরা আছেন সংসদে, যারা বিনা বিনা ভোটে নির্বাচিত হন, সেখানে এই জরিপে উঠে এসেছে এই সংসদ সদস্যদেরকে, অর্থাৎ সংরক্ষিত আসনে যারা নির্বাচন করতে চান তাদেরকেও ভোটের মাধ্যমে নির্বাচন করার বিষয়টিও মানুষ তুলে এনেছেন এবং সেখানে মতামত দিয়েছেন। জাতীয় রাজনীতিতে এসব বিষয়গুলোই আমরা দেখেছি আজকে ঘুরপাক খেয়ে আলোচনায় আছে। তবে আজকে একটি জনগুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। রাজধানী নানানভাবে অবরুদ্ধ, তার মধ্যে যদি আমরা একটু বলি যে ট্রাফিকিং ব্যবস্থা এখন পর্যন্ত সচল নয়। আমরা দেখি এখন পর্যন্ত ট্রাফিক নিয়ন্ত্রণে যারা কাজ করছেন তারা অনেক সময় কিছুটা দায়িত্বহীনতার পরিচয় দেন, ঠিকমতো কাজ করছেন না। এটা আবার কোথাও কোথাও বেশ কার্যকর ভূমিকা রাখছেন। আমরা দেখছি যে যানজট নিয়ন্ত্রণ করার জন্য নানা মাধ্যম, নানা রুট, নানা ব্যবস্থাপনা ডিএমপির মাধ্যমে ট্রাফিকিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। গণপরিবহনের সংকট রাজধানীতে আছে, যত্রতত্র গাড়ি থামানো, গাড়ি পার্কিং করা, যত্রতত্র যাত্রী তোলা, এই সংকটও আছে। একই সঙ্গে রাস্তা পারাপারের ক্ষেত্রে আমরা যারা নাগরিক আছি মোটেও আমরা নিয়ন্ত্রণের মধ্যে থাকি না। আমরা দেখি যে ওভারব্রিজ আছেন কিন্তু আমরা দেদারসে ফুটপাত দিয়ে হেঁটে চলে যাচ্ছি। নাগরিকের দায়িত্ব হচ্ছে ফুটপাত ব্যবহার করা নিজের নিরাপত্তার জন্য। আমরা দেখছি যে যারা মোটর বাইক ব্যবহার করছেন তারা হেলমেট পরছেন না, উল্টাপাল্টা চালাচ্ছেন। যেই সড়কগুলোতে রিক্সা বা ব্যাটারি রিক্সা চালার কথা না সেখানে তারা উঠছেন। একটি অব্যবস্থাপনার চিত্র একটা সময় খুব প্রকট আকার ধারণ করছিল, সেটা যে একেবারে চিন উঠে গেছে সেটা বলবো না, নিয়ন্ত্রণ করার চেষ্টা হচ্ছে। আমরা পুলিশের পাশাপাশি যে স্টুডেন্টদের মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা, সেখানে দেখছি যে স্টুডেন্টরা এই কাজটি খুব দক্ষতার সঙ্গে করে আসছেন। তবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যারা মধ্যবিত্ত একটু স্বাচ্ছন্দ্যে গন্তব্যে যেতে চান তাদের অন্যতম বাহন হচ্ছে সিএনজি। এই সিএনজি এতটাই নিষ্ঠুর নির্দয় হয়েছিল, এতটাই নিয়ন্ত্রণহীন হয়েছিল, আমরা দেখেছিলাম এই সিএনজির ভাড়া গেল সরকারের আমলে তারা চেষ্টা করেছিলেন যে মিটারে চলবেন এবং সেই আইনটি কিন্তু এখন পর্যন্ত বহাল ছিল। কিন্তু আমার দেখা মতে গত বেশ কয়েক বছর যেটা গণমাধ্যম আজকে রিপোর্টে এসছে যে যারা সিএনজি চালক আছেন তারা ভুলেই গেছেন যে মিটারে যেতে হবে। কিন্তু এটাও সত্য যে তারা যখনই একজন যাত্রীকে তুলেন শুরুতেই তারা একদম সেই তার পয়েন্টে যেখানে মিটারটা আছে সেখানে ক্লিক করেন এবং চল্লিশ টাকা ভাড়া দেখায় এবং তারা যাত্রীকে বলেন যে যদি পুলিশ বা ট্রাফিক ধরে বলবেন যে আপনি যাচ্ছেন মিটারে, মিথ্যা কথা শিখিয়ে দিতেন। তো আমরা এক ধরনের জিম্মি হয়ে পড়েছিলাম এই সিএনজি সিএনজির কাছে। তো সেটির আজকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। বিআরটিএ থেকে একটি সিদ্ধান্ত দিয়েছে এবং ডিএমপি সেটি সার্কুলেশন সার্কুলেশন দিয়েছে। সেটি হচ্ছে যে এখন থেকে এখন থেকে সিএনজি অটোরিকশাকে অবশ্যই মিটারে যেতে হবে এবং এই আইনটি যদি কেউ ভাঙেন, কোনো সিএনজি চালক যদি এই আইনটি না মানেন তাহলে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে হবে। আমি একটু শস্যের ভিতরে ভূতের কথা বলতে চাই আপনাদেরকে। আমার আমি নিজে যখন যাত্রী সেজে যাই বিভিন্ন সিএনজিতে, তখন আমরা দেখি যে সিএনজি যখন ট্রাফিক ধরেন তাদেরকে নানা অনিয়মের জন্যে, সঙ্গে সঙ্গে তারা একজন ট্রাফিক সার্জেন্ট অথবা পুলিশ কর্মকর্তাকে ফোন দেন এবং ওপাশ থেকে স্পষ্টই বোঝা যায় যে এটি কোনো ট্রাফিক সার্জন অথবা পুলিশের কোনো কর্মকর্তার সিএনজি। তো আমি জাস্ট বলবো, সর্ষের ভিতরে যে ভূত আমি বললাম যে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান করে আজকে সার্কুলেশন দিয়েছেন, কিন্তু এই যে যারা রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় আছেন তাদেরকে নিয়ন্ত্রণ করবেন কিভাবে? নিশ্চয়ই নগরবাসীর জন্য এটি অত্যন্ত সুখবর। আমি ডিএমপিকে সাধুবাদ জানাই, আমি বিআরটিকে সাধুবাদ জানাই। অবশেষে আপনাদের বোধোদয় হয়েছে যে আপনারা এই অত্যন্ত জনপ্রিয়, বান্ধব এবং প্রয়োজনীয় বাহনটিকে আপনারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। তারা যে বেলাল্লাপনা শুরু করেছিলেন, তারা যে বুক উঁচিয়ে জিম্মি করে যে মানুষকে যেতে বাধ্য করতেন, সেই জায়গায় আপনারা রাশ টেনে ধরেছেন। নিশ্চয়ই আপনারা সাধুবাদ পাওয়ার যোগ্য। কিন্তু এইটি ইমপ্লিমেন্ট করতে গিয়ে যাতে কোনো ধরনের শিথিলতা তৈরি না হয়, কেউ যাতে করে নিজের প্রভাব বিস্তার করে সেটি না করেন, সেটি আগামীকালকে থেকে যদি নিশ্চিত করতে পারেন, তাহলে আমি বলবো এই সরকার এসে যতগুলো জনগুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন তার মধ্যে নগরবাসীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এটি হবে। নিশ্চয়ই নগরবাসী যদি কালকে মিটারে রাজধানীতে চলতে পারেন তাহলে আপনাদেরকে সাধুবাদ জানাবে প্রশাসনের যারা আছেন, ট্রাফিক ব্যবস্থায় যারা আছেন, যারা কাজ করছেন ট্রাফিকিং নিয়ে, তারা সেটি গুরুত্বপূর্ণ দেখবেন। কোনো সিএনজি চালক যাতে করে এই আইনটি অপব্যবহার করতে না পারেন, তিনি যেন এই সরকার নির্ধারিত ভাড়ায় যান। যদি না যান তাহলে যে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান করা হয়েছে সেটি যেন সুন্দরভাবে পরিপালন করে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।